ফুটন্ত গরম পানিতে মাছের ডিম দিয়ে দেখুন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিমের একটি রেসিপি। আমি প্রথমে একটি কড়াইয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব লেবু আর দিয়ে দিব হলুদ গুঁড়া। লেবু আর হলুদ গুঁড়াটাকেও আমি ভালোভাবে করে ফুটিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব মাছের ডিমগুলোকে। আমি সবগুলো মাছের ডিমগুলোকেই এর মধ্যে দিয়ে দিব। আর মাছের ডিমগুলোকে আমি আগে থেকেই ভালোভাবে করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের ডিমগুলোকে দিয়ে এক মিনিটের মতো জাল করে নিব। খুব বেশি জাল করে নেওয়ার দরকার নেই। আর মাছের ডিমের মধ্যে লেবু দেওয়ার ফলে ডিমের যে একটা আষ্টে গন্ধ, সে আষ্টে গন্ধটা আর লাগবে না। আর এইভাবে এই ডিম ভুনাটা করলে দেখবেন খেতেও বেশি মজার হয় আর কোনো রকম গন্ধও থাকে না। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি চামচ দিয়ে। তো আমার এক মিনিট হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে মাছের ডিমগুলোকে তুলে ঠান্ডা পানিতে ভালোভাবে করে ধুয়ে পরিষ্কার করে নিব। একই কড়াইয়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচা মরিচ ফালি করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি সরিষার তেল। পেঁয়াজটাকে খুব ভালোভাবে করে ভেজে নিতে হবে। তো আমার পেঁয়াজগুলোকে ভালোভাবে করে ভেজে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া আর দিয়ে দিব সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। তো আমার মশলাটাকে ভালোভাবে করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি এর মধ্যে মাছের ডিমগুলোকে দিয়ে দিব। মাছের ডিমগুলোকে দেওয়ার পর আমি খুব ভালোভাবে করে মশলাগুলোর সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এ সময় অনবরত নাড়তেই থাকব, তা না হলে কড়াইয়ে লেগে যেতে পারে। তো আমি আবার দুই তিন মিনিটের মতো জাল করে মাছের ডিমগুলোকে ভালোভাবে করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন মাছের ডিমগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এটা যেহেতু আগে থেকে সিদ্ধ করা ছিল এই জন্য খুব বেশি সময় লাগবে না। তো আমি এখন নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি এই মাছের ডিমগুলোকে পরিবেশন করে দেখাবো। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।